বন্ধুরা, আপনারা এই যে ফেস ওয়াশটা দেখছেন, এই ফেস ওয়াশটা আপনারা মাখুন। দেখুন, এটা হচ্ছে কেশর আছে, হলদি চন্দন ফেস ওয়াশ। এটা আপনারা ইউজ করুন, তাহলে দেখবেন আপনাদের স্কিন একদম তরতাজা হয়ে উঠবে এবং আপনাদের স্কিনটা খুব গ্লো করবে। তাই এই যে দেখুন, এই যে দেখুন, তাই আপনারা এইটা মাখুন, ইউজ করুন, দেখুন আপনাদের স্কিন ভালো হবে। সকালে একবার মাখুন এবং সন্ধ্যের সময় একবার মাখুন, দুপুরেও একবার মাখুন, দেখুন আপনাদের স্কিন খুব ভালো হবে। তাই একদম মাখতে ভুলবেন না যেন। দেখুন, ইউজ করুন, আপনারা ফল পাবেন।